শ্রীকৃষ্ণ সমস্ত সনাতনী শুধু ভক্ত ভাই ও বোনেরা আজকে সম্মিলিত সনাতনী সমাজের উদ্যোগে প্রাকৃতিক বৈরী পরিবেশের মধ্যেও স্বধর্ম কৃষ্টি সংস্কৃতি দেশাত্মবোধ দেশপ্রেমের আলোকে আপনাদের সকলের নিরবচ্ছিন্ন সহযোগ অংশগ্রহণ এবং এই প্রবল বৃষ্টির মধ্যে তিন চার ঘন্টা আপনাদের সাবলীর উপস্থিতি সত্যিই প্রেরণাদায়ী এবং সনাতনী সমাজের নিকট অত্যন্ত আশাব্যঞ্জক এবং সমস্ত মাঠ মিশনের সাধু সন্ত মহাত্মাদের উপস্থিতি আমাদের এই অগ্রযাত্রা আন্দোলনের আশীর্বাদ রূপে বর্ষিত হয়েছে তো আমি আপনাদের সকলকে একটি বিষয় অবগত করতে চাই আজকে এই সমাবেশের সমাপ্তি ঘোষণার পরে আমি যখন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরে চলে আসি স্কল প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দির আসার পরে জানতে পারি সেখানে পৃথিবীর যে আবাসিক কোয়ার্টার তার পেছনের বিল্ডিং থেকে আপনার ঢিল ছোড়া হয়েছে এই ধরনের ঘটনা প্রবাহের কারণে যারা আমাদের আন্দোলনে অংশগ্রহণ করেছেন সেই সমস্ত তরুণ তারুণ্যের প্রতীক সে যুবকের যুবকেরা সংক্ষুব্ধ হয় এবং বিচারপ্রার্থী হয়ে সেই পরিস্থিতিতে অনেকটা সংক্ষুব্ধ হয়ে প্রশাসন এবং সেনাবাহিনীর হস্তক্ষেপ এবং তার যথাপযুক্ত উপযুক্ত বিচার প্রত্যাশা করেন এবং পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার কারণে এবং পিডিবির পক্ষ থেকেও যোগাযোগের ফলশ্রুতিতে আমি সেই স্থানে উপস্থিত হই এবং পরবর্তীতে সেখানে জন্মাষ্টমী উদযাপন পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক প্রকৌশলী প্রবীর সেনসহ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের বিভাগীয় সম্পাদক তমাল ধর এবং যেই সমস্ত ঢিলছোরার ঘটনা বিষয়ে যারা ভিডিও করেছেন সেই সমস্ত সংক্ষুব্ধ উপস্থিত যুবকবৃন্দের সম্বন্ধে পুলিশ প্রশাসন সেনাবাহিনীর সহযোগিতায় আমরা সেই স্থানে যাই এবং সে বিল্ডিংটি চিহ্নিত করে সেখানে ভিডিও ফুটেজগুলো আমরা দেখি সেখানে আমাদের চট্টগ্রামের বরেণ্য সনাতনীরা প্রায় একশো আটটি ফ্ল্যাটের মধ্যে প্রায় পঞ্চান্ন ছাপ্পান্নটি ফ্ল্যাটে সনাতনীরা অবস্থান করেন তো তারা সহ উপস্থিত থেকে আমরা ভিডিও ফুটেজগুলো দেখেছি বিল্ডিংটা পরিদর্শন করেছি এবং বিল্ডিং থেকে ঢিল ছোড়ার সম্ভাব্যতাগুলো আমরা নিরীক্ষণ করেছি তো ঢিল ছোড়া হয়েছে এটা সত্য কিন্তু যারা ঢিল ছুঁড়েছেন ভিডিও ফুটেজে দেখা যায় এবং পরবর্তীতে তাদের জন্ম নিবন্ধন এবং পাসপোর্ট দেখে আমরা শনাক্ত করি তাদের বয়স কেউ তেরো কেউ চোদ্দো কেউ পনেরো এর উপরে কেউ নেই যেহেতু তারা অনেকটা নাবালক এবং সেই পরিস্থিতিতে তারা অনেকটা অসতর্ক অবস্থায় এই ধরনের ঘটনা ঘটিয়েছে সেজন্য তাদের অভিভাবক বৃন্দ ক্ষমা প্রার্থনা করেছেন এবং সেই সমস্ত ছেলেরাও ক্ষমা প্রার্থনা করে পুলিশের নিকট অভিভাবক সমেত প্রদান করেছেন এবং তার নিরিখে সেটি সাধারণ ডায়েরি হিসেবে সমস্ত সমেত নথিভুক্ত করা হয়েছে এবং এই ক্ষেত্রে পুলিশ প্রশাসন এবং প্রশাসনের ভূমিকা ছিল অত্যন্ত প্রশংসনীয় তারা এই পরিস্থিতিগুলো যথার্থভাবে